ভাইরে ভাই, দেশের সুপারস্টার হিরো আলম, তিনি কিন্তু রিয়ামণি তার বউ, তার তিনি কিন্তু তার বউরে তালাক দিয়ে দিছে। এক তালাক, দুই তালাক, তিন তালাক, এক তালাক, বান তালাক, তিন তালাক দিয়ে দিছে। দিয়ে এখন তিনি কি করছে, দুধ দেওয়া গোসল করতেছে। তার যে আগের যে যে বান্ধবী বন্ধু আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, তাকে সবার লাইন না কি করছে, দুধ দেওয়া গোসল করে এখন যে ওরা তালাক দিয়ে এখন নিঃস্ব হয়ে গেছে। এখন আবার নতুন একটা নিয়ে নতুন একটা গান রিলিজ করছে, ঠিক আছে। হিরো হিরো আলম বাংলাদেশের সুপারস্টার হিরো আলম। হিরো আলমের বউ হলো রিয়ামণি। এই এই রিয়ামণি বলে জায়গায় জায়গায় পরকীয়া করে এবং কি জায়গায় জায়গায় বেড়াগুলোর লগে যায়। এই এই ঘটনা, এই কারণে হিরো আলম কি হচ্ছে, জিদ দিয়ে ওর তালাক দিয়ে দিচ্ছে। এবং কি হিরো আলম একদিন হোটেলে যায় ধরছিল রিয়ামণিকে যে অন্য একটা বয়ফ্রেন্ডের সাথে যে ঘুরতে আসে। এই সাইডের জনপ্রিয় হিরো আলমের রাইখে যে অন্য বেটার সাথে ঘুরতে আসে হিরো আলম, ঠিক আছে। গতবার হিরো আলমের বউ রিয়ামণি ধরা খাইছে, পরে হিরো আলম কইছিল যে আমি তখনই আর তালাক দিয়ে দিম, কিন্তু তখন তালাক দেয় নাই, কি কারণে জানি না। যাই হোক, যে ওই হিরো আলম যে এরকম যে দেখে এখন এবার দিছে তালাক দেয় রিয়ামণি শেষ, যা এবার বেড়াগুলোকে যায় এই করকার যেমন চাই তা করকার। হিরো আলমের কথা হলো এটা। আমি এখন দুধ গোসল করে একদম পাক পবিত্র হয়ে গেলাম। আমি দেখি আমি ভালো ভালো করে একটা বিয়ে করলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।